আজ আমি আপনাদের এমন এক জায়গার রোমাঞ্চকর তথ্য জানাতে যাচ্ছি, যা শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং তার অদ্ভুত ইতিহাস, ভূগোল ও বৈচিত্র্যের জন্য সারা বিশ্বের নজর কেড়েছে। এই জায়গাটি বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ আমেরিকার অংশ। কিন্তু অবাক করা বিষয় হলো, এখানে একসময় কোনো রাজা নয়, বরং একটি বিড়াল টানা 15 বছর ধরে মেয়র হিসাবে শাসন করেছে। এই স্থানের আরেকটি বিশেষত্ব হলো, একে বলা হয় কাঁপতে থাকা জমি, কারণ এখানে প্রতি বছর গড়ে কমপক্ষে ৫,০০০ বার ভূমিকম্প হয়। এখানকার মানুষদের বিশ্বের সবচেয়ে পরিশ্রমী জাতি হিসাবে মনে করা হয়। আজ আমরা কথা বলবো আলাস্কা নিয়ে। Treeban bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলাস্কা যুক্তরাজ্যের সবচেয়ে বড় রাজ্য, যা উত্তর আমেরিকার উত্তর পশ্চিম কোণে অবস্থিত। এর একদিকে কানাডা, অন্যদিকে রাশিয়া এবং উত্তর ও দক্ষিণে দুই মহাসাগর অবস্থিত। একটি হচ্ছে আর্কটিক, অপরটি প্যাসিফিক। প্রায় 17 লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই রাজ্যের জনসংখ্যা মাত্র 7 লাখের মতো, যার মানে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে একজনেরও কম মানুষ বাস করে। অতিরিক্ত ঠান্ডা, দুর্গম অঞ্চল ও বন্যপ্রাণীর উপস্থিতির কারণে জনসংখ্যা খুবই কম এখানে। রাজধানী শহর জুনো। আলাস্কা যুক্তরাষ্ট্রের 49তম অঙ্গরাজ্য এবং পৃথিবীর অন্যতম রহস্যময়, চমৎকার ও বৈচিত্র্যময় ভূখণ্ড। আলাস্কা শব্দটি এসেছে আদিবাসী আলুয়েট ভাষা থেকে, যার অর্থ গ্রেট ল্যান্ড বা মহান ভূমি। এই আলাস্কার ইতিহাস অত্যন্ত চমকপ্রদ। একসময় এটি ছিল রাশিয়ার অধীনে। রাশিয়ার ব্যবসায়ীরা এবং শিকারীরা এই এলাকায় আসত মূলত পশমের ব্যবসার জন্য। 1867 সালের 30শে মার্চ রাশিয়া আলাস্কা বিক্রি করে দেয় মাত্র 72 লাখ মার্কিন ডলারে, কারণ তারা মনে করেছিল এই অঞ্চল অর্থহীন বরফে ঢাকা। কিন্তু পরেই দেখা যায় এখানে প্রচুর খনিজ সম্পদ, তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে। এই সিদ্ধান্ত রাশিয়ার অন্যতম বড় ভুল হিসাবে আজও বিবেচিত হয়। বিশাল আয়তনের এই রাজ্যটি প্রাকৃতিক সৌন্দর্য, কঠোর জলবায়ু, দুঃসাহসিক জীবনযাপন এবং অন্যান্য সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। এর প্রাকৃতিক পরিবেশ যেমন শীতল ও চ্যালেঞ্জিং, তেমনি এখানকার মানুষজন সাহসী, পরিশ্রমী ও উদ্ভাবনী মনোভাব সম্পন্ন। আলাস্কা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। এখানে রয়েছে প্রায় 27,000টিরও বেশি গ্লেশিয়ার, 100টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি এবং প্রতি বছর গড়ে 5,000টির বেশি ভূমিকম্প। যদিও অধিকাংশ ভূমিকম্প হালকা মাত্রায় হয়, তবে কিছু কিছু ভয়াবহ প্রভাবও ফেলে। রাজ্যটি বিশাল পর্বতশ্রেণী, হিমবাহ, নদী ও জলাশয়ে পূর্ণ। তবে আলাস্কার জীবনযাপন কিন্তু বেশ চ্যালেঞ্জিং। এখানে দীর্ঘ শীতকাল, অন্ধকারময় দিন এবং বরফে ঢাকা ভূমি মানুষের জীবনে প্রতিনিয়ত সংগ্রাম তৈরি করে। এখানকার মানুষ খুবই পরিশ্রমী। এক জরিপ অনুসারে তারা প্রতিদিন গড়ে 12 ঘন্টা কাজ করে। আপনি আলাস্কায় গেলে দেখতে পাবেন বেশ কিছু অদ্ভুত আইন ও লোকবিশ্বাস, যেমন ঘুমন্ত ভাল্লুককে জাগানো এখানে আইনগত অপরাধ এবং রানওয়েতে গাড়ির সঙ্গে হরিণ ধাক্কা খেলেও সেটি আইনি লঙ্ঘন হিসাবে গণ্য করা হয়।
আলাস্কার শিক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের অন্যান্য রাজ্য থেকে কিছুটা ব্যতিক্রমী হলেও অত্যন্ত কার্যকর ও সুসংগঠিত। রাজ্যটিতে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক এবং বিনামূল্যে। এখানে শিক্ষার হার প্রায় 90%। প্রত্যন্ত অঞ্চলগুলোতে বরফ ও যোগাযোগ ব্যবস্থার সমস্যার কারণে অনলাইন শিক্ষা, রেডিও, ভিডিও লার্নিং এবং আবাসিক হোস্টেলের সুবিধা প্রদান করা হয়। উচ্চশিক্ষার জন্য এখানে রয়েছে ইউনিভার্সিটি অব আলাস্কা সিস্টেম, যার তিনটি প্রধান ক্যাম্পাস ছাড়াও রয়েছে বিভিন্ন কমিউনিটি কলেজ এবং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। আলাস্কার কঠোর শীতপ্রধান পরিবেশে টিকে থাকতে হলে শক্তিশালী ও পুষ্টিকর খাদ্য আবশ্যক। তাই এখানকার মানুষের খাদ্যাভ্যাসও স্বভাবতই ভিন্ন। এরা মূলত সামুদ্রিক মাছ, বিশেষ করে স্যামন এবং ভেড়ার মাংস খেতে পছন্দ করে, যেগুলো শরীরকে উষ্ণ রাখে এবং প্রয়োজনীয় চর্বি ও প্রোটিন সরবরাহ করে। এছাড়াও ইনুইট এবং স্থানীয় আদিবাসীরা ঐতিহ্যগতভাবে সিল মাছ, তিমির চর্বি এবং বেরি জাতীয় ফল গ্রহণ করে থাকে। এখানে সি ফুড শুধু খাবার নয়, এটি আলাস্কার অর্থনীতির একটি প্রধান চালিকা শক্তিও বটে। আলাস্কার অর্থনীতি প্রধানত কিছু গুরুত্বপূর্ণ খাতের উপর নির্ভরশীল, যেমন সি ফুড। স্যামন ও কাঁকড়া জাতীয় মাছ রপ্তানিতে আলাস্কা বিশ্বের শীর্ষস্থানীয় অঞ্চলগুলোর একটি। এছাড়াও খনিজ ও তেল গ্যাস খনন। উত্তর আলাস্কার পার্মাফ্রস্ট অঞ্চলে রয়েছে প্রচুর পরিমাণে তেল ও প্রাকৃতিক গ্যাস, যা রাজ্যের আয়ের একটি বিশাল অংশ যোগায়। এছাড়াও প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভ্রমণের উদ্দেশ্যে আলাস্কায় আসে। এই বিপুল সংখ্যক পর্যটকদের আগমনের পেছনে রয়েছে দুটি প্রাকৃতিক কারণ। একটি হচ্ছে পোলার নাইট, আরেকটি northern lights. আলাস্কার উত্তরাঞ্চল, বিশেষ করে আর্কটিক সার্কেলের মধ্যে অবস্থিত শহরে প্রতি বছর শীতকালে এমন একটি সময় আসে যখন সূর্য একেবারে উঠেই না। এই সময়টিকে বলা হয় পোলার নাইট। পোলার নাইট সাধারণত নভেম্বরের শেষ থেকে শুরু হয় এবং জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত স্থায়ী থাকে। এই সময় আকাশ সারাদিনই অন্ধকার কিংবা ধূসর নীলাভ আলোয় আবৃত থাকে। এই বিরল ও রহস্যময় অভিজ্ঞতা পর্যটকদের কাছে এক ভিন্ন মাত্রায় রোমাঞ্চ হয়ে ওঠে। আর পোলার নাইটের অন্ধকার আকাশকে আরও জাদুকরী করে তোলে northern lights. এটি এক প্রাকৃতিক আলোর ঝলকানি, যা মূলত শীতকালে মেরু অঞ্চলে দেখা যায়। এটি ঘটে যখন সূর্যের সৌরকণাগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে প্রতিক্রিয়া করে। ফলে আকাশে সবুজ, বেগুনি, নীল, গোলাপি কিংবা লাল রঙের আলো নাচতে থাকে। আলাস্কার ফেয়ারব্যাংকস, উইজম্যান ও ডেনালি পার্কের এলাকায় এই আলো দেখার জন্য বিশ্ববিখ্যাত। এছাড়াও পর্যটকরা এখানে এসে বিশেষভাবে তৈরি গ্লাস ইগলু, আলোক পর্যবেক্ষণ ক্যাম্প, হট স্প্রিং ট্যুর এবং ডগ স্লেজিংয়ের মাধ্যমে এই আশ্চর্য সৌন্দর্য উপভোগ করেন। অন্যদিকে পোলার নাইটে নীরব দীর্ঘ অন্ধকার এবং সেই অন্ধকারের আলোতে নাচতে থাকা রঙিন northern lights, এই দুটি অভিজ্ঞতা অনেকের জীবনে once in a life time moment. তাই প্রতি বছর শীতকালে আলাস্কা হয়ে ওঠে বিশ্বের প্রাকৃতিক সৌন্দর্যপ্রেমীদের জন্য এক অন্যতম গন্তব্য।
তবে আলাস্কায় কিন্তু রয়েছে এক অদ্ভুত বিষয়, চলুন সেটা জেনে আসি। আলাস্কার ছোট্ট পাহাড়ি শহর তালকিটনায় সবচেয়ে আলোচিত ঘটনা এবং পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ ছিল একটি অদ্ভুত কিন্তু মনোমুগ্ধকর ঘটনা। সেটি হচ্ছে একটি বিড়ালের মেয়র হওয়া। বিড়ালটির নাম ছিল স্টাবস এবং সে পুরো 15 বছর ধরে অর্থাৎ 1997 থেকে 2017 পর্যন্ত মেয়র হিসাবে দায়িত্বে ছিলেন। স্টাবস মেয়র হওয়ার গল্পটা শুরু হয় এইভাবে। 1997 সালে শহরের নাগরিকরা স্থানীয় মেয়র পদে কাউকে সন্তোষজনক প্রার্থী হিসাবে পাননি। অনেকে তখন প্রতিবাদস্বরূপ প্রার্থীদের নাম বাদ দিয়ে একটি ছোট ছানা বিড়ালের নাম লিখে দেন। অবাক করার মতো ব্যাপার হলো, সেই লিখিত ভোটের মাধ্যমে স্টাবসই নির্বাচিত হয়ে যায়। যদিও তালকিটনা শহরটি একটি অফিসিয়াল মিউনিসিপ্যাল কর্পোরেশন নয়, অর্থাৎ সেখানে প্রকৃত মেয়রের কোনো প্রয়োজন হয় না, তবুও স্টাবসকে মেয়র হিসাবে ঘোষণা করা হয়। স্টাবস খুবই অল্প সময়ে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করে। হাজার হাজার পর্যটক প্রতি বছর তালকিটনায় আসতেন শুধু তাকে এক ঝলক দেখার জন্য। সে প্রতিদিন শহরের জনপ্রিয় একটি দোকান ন্যাকলিস জেনারেল স্টোরে বসে থাকত। সেটিই ছিল তার অফিস। পর্যটকরা তার সঙ্গে ছবি তুলত, খেলত এবং তাকে দেখে আনন্দ পেত। বিশ্বজুড়ে মিডিয়ায় তাকে নিয়ে রিপোর্ট হয়েছে, যেমন CNN, BBC, National Geographic, the Guardian সহ বহু জায়গায়। স্টাবস 2017 সালের জুলাই মাসে মারা যায়। তখন তার বয়স ছিল 20 বছর। এই বিড়ালটির মৃত্যুর পর তালকিটনায় স্থানীয়ভাবে গভীর শোক প্রকাশ করা হয় এবং সে যে পর্যটক এবং সম্প্রদায়ের একটি বড় চিহ্ন ছিল তা সবাই মেনে নেন। পরবর্তী কিছু সময়ে তার পরিবারের অন্যান্য বিড়াল ডেনালি ও অরোরা তাকেই অনুসরণ করে বিড়াল মেয়র হিসাবে দায়িত্ব পালন করে, যদিও তারা স্টাবসের মতো অতটা খ্যাতি অর্জন করতে পারেনি। আপনার কি মতামত আলাস্কা নিয়ে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Treeban Banglaকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।